রাত তখন অনেক গভীর। গ্রামের শেষ প্রান্তে পুরনো শ্মশানের উপর জ্বলজ্বল করছে আধখানা চাঁদ। গ্রামের লোকেরা বলে, ওই শ্মশানে রাত নামলে চলে আসে Chandramukhi, এক অভিশপ্ত আত্মা, যার সৌন্দর্য দেখলেই মানুষ মোহিত হয়ে যায়। কিন্তু তারপরে যে কি হয় তা কেউ জীবিত ফিরে এসে বলতে পারেনি। রামু গ্রামের সবচেয়ে সাহসী যুবক। এ ধরনের কথা তিনি বিশ্বাস করতেন না। তার মতে শ্মশানে কোনো ভূত প্রেত নেই, যা আছে তা শুধু মানুষের মনের ভয়। তাই একদিন রাতে সে সাহস করে তার বন্ধুকে নিয়ে শ্মশানে গেল। শ্মশানের পথে শেয়ালের ডাক আর ঝিঝি পোকার আওয়াজে ভয়ঙ্কর এক আবহ তৈরি করেছে। রামুর বন্ধুর বুক ভয়ে টিপ টিপ করছে, কিন্তু রামু অনেক দৃঢ়। সে এগিয়ে চলল। শ্মশানে পৌঁছে তারা দেখল চারিদিকে গভীর অন্ধকার, চারিদিকে ঝিঝি পোকার আওয়াজ আর দূর থেকে ভেসে আসছে শেয়ালের ডাক। হঠাৎ তখনই একটি ঠান্ডা হাওয়া এসে দুজনকে ছুঁয়ে গেল। রামুর বন্ধুটি এবার ভয়ে কাঁপতে কাঁপতে বলল, রামু চলো ফিরে যাই এখান থেকে। কিন্তু রামু ততক্ষণে বেশ সাহস পেয়ে গেল। সে একটি মশাল জ্বালিয়ে আরো সামনে এগিয়ে গেল। তখনই তাদের সামনে এক সুন্দরী মেয়ে অবয়ব দেখা গেল। সে হেসে বলল, কেন এসেছো এখানে? আমাকে দেখতে চাও? রামু অবাক হয়ে দেখল মেয়েটির মুখ অদ্ভুত এক মায়াবী হাসি। রামুর বন্ধুটি তখনই বুঝল এ মেয়ে নয়, এ যে Chandramukhi. রামুর বন্ধু চিৎকার করে রামুকে টেনে নিয়ে পালাতে চাইল, কিন্তু রামু মোহিত হয়ে সেই মেয়েটির দিকে এগিয়ে গেল। তার চোখের দৃষ্টি যেন এক অদ্ভুত মায়া।
অবশেষে মেয়েটি রামুর দিকে হাত বাড়িয়ে বলল, এসো, আমার সাথে এসো। রামু যেন মন্ত্রমুগ্ধের মতো সেই হাতটি ধরল। তখনই এক ভয়ানক ঘটনা ঘটল। মেয়েটির চোখ দুটো আগুনের মতো জ্বলতে লাগলো আর তার মুখ বিকৃতি হয়ে গেল। তার শরীরের আঁচল হিম হাওয়ায় উঠছিল। তার লম্বা কেশগুলো বাতাসে এলোমেলো হয়ে গেল। মেয়েটির এই রূপ দেখে রামুর বন্ধু ভয় পেয়ে পিছনে ফিরে দৌড় শুরু করলো। আর তখনই অন্ধকার শ্মশানের মধ্যে শুধু শোনা গেল রামুর আর্তনাদ। শোনা যায় সেদিনের পর থেকে রামুকে আর কেউ খুঁজে পায়নি। গ্রামের লোকেরা বলাবলি করছিল রামু নাকি চন্দ্রমুখীর অভিশাপে শ্মশানের অংশ হয়ে গেছে। কেউ কেউ বলে মাঝরাতে শ্মশানের দিকে তাকালে দেখা যায় এক অন্ধকার ছায়া, যে ছায়া নাকি রামুর ছিল। আর যদি কেউ সাহস করে সেই শ্মশানে যায়, তবে সে কখনোই ফিরে আসে না।
দাঁড়াও বন্ধু, চলে যাচ্ছ কেন? তোমার জন্য তো আরেকটি গল্প রয়েছে। তবে হ্যাঁ বন্ধু, গল্পগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট বক্সে একটি কমেন্ট লিখে যাবেন। আর যদি অনেক ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু।
শীতের সন্ধ্যায় গ্রাম ঘিরে হিমেল বাতাস বইছে। রাতের অন্ধকার ক্রমশ আরো ঘন হচ্ছে। গ্রামের শেষ প্রান্তে থাকা পুরনো পুকুরটি আজও ভয়ঙ্কর কাহিনীর সাক্ষী হয়ে আছে। গ্রামের বয়স্কদের মুখে শোনা যায়, ওই পুকুরে নাকি এক কান পিশাচিনী বাস করে। সে যখন আসে, হিমেল হাওয়া হঠাৎ করেই থেমে যায় আর শোনা যায় এক মৃদু হাসি। এমন এক রাতে গ্রামের যুবক রতন আর তার বন্ধুদের মাথায় বুদ্ধি চাপল। রাতের বেলায় পুকুর পাড়ে বসে তারা আড্ডা দেবে। গ্রামের পুরনো এই কুসংস্কার তারা বিশ্বাস করত না। তাই বন্ধুদের চ্যালেঞ্জ গ্রহণ করে তারা রাতের বেলায় গেল সেই পুকুর পাড়ে। রাত তখন প্রায় বারোটা।
পূর্ণিমার চাঁদের আলোয় পুরো পুকুর ঝলমল করছিল। রতন আর তার বন্ধুরা অনেক হাসি ঠাট্টা শুরু করলো। হঠাৎ করেই পুকুরের পানি থেকে এক অদ্ভুত শব্দ শোনা গেল, একজন মেয়ের কান্নার আওয়াজ। তারা প্রথমে ভেবেছিল কোনো এক প্রাণীর ডাক, কিন্তু রতন তাদের ভয় দেখাতে চাইছিল না। সে হাসতে হাসতে বলল, আরে ভূত প্রেত বলতে কিছু নেই। কিন্তু কয়েক মুহূর্তর পরে একটি শীতল বাতাস তাদেরকে ঘিরে ধরল। তারা সবাই এই হিমেল শীতল বাতাস অনুভব করল। তখন রতন একটি মশাল জ্বালিয়ে পুকুরের দিকে তাকালো। চাঁদের আলোয় পরিষ্কার দেখা গেল পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক দীর্ঘকেশী মেয়ে। তার মুখ ঢেকে আছে আর তার চুলগুলো ছিল এলোমেলো। রতন এবার মশালটি উঁচিয়ে চিৎকার করে বলল, কে তুমি হে? কিন্তু মেয়েটি কিছু বলল না। ধীরে ধীরে সে পুকুর থেকে উঠে আসতে লাগলো, আর তার পা যেন মাটিতে স্পর্শ করছিল না, বরং শূন্যে ভেসে আসছিল। সেই দৃশ্য দেখে রতনের বন্ধুরা ভয়ে আর আতঙ্কে চেঁচিয়ে পালাতে লাগলো। কিন্তু রতন একটু সাহসী, সে মশাল উঁচিয়ে সেই মেয়েটির দিকে এগিয়ে গেল। মেয়েটি তখন মুখ উপরে তুলল। তার চোখ দুটো ছিল রক্তের মতো লাল, আর মুখটি ছিল যেন কোনো দুঃস্বপ্নের মতো ভয়ঙ্কর। এবার রতনের হাত থেকে মশালটি পড়ে গেল। মেয়েটি তখন একটি কণ্ঠে বলল, তোমরা আমার শান্তি নষ্ট করেছ, এখন তার শাস্তি ভোগ করতে হবে তোমাদের। তারপর রতন আর কোনো কথা বলতে পারল না। তার গলা দিয়ে বেরিয়ে এলো একটি হিম শীতল চিৎকার, যা শুনে তার বন্ধুরা ভয়ে আত্মহারা হয়ে দৌড়াতে লাগলো। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কান পিশাচিনী তাদের মধ্যে একজনকে ধরে ফেলল।
এবং তার কানের কাছে ফিস ফিস করে বলল,
আমি তোমাদের রক্ত চাই, আমি তোমাদের রক্ত খাবো।
পরের দিন সকালে গ্রামের লোকেরা পুকুর পাড়ে এসে দেখতে পেল রতনের শরীর নিথর হয়ে পড়ে আছে সেই পুকুর পাড়ে। তার চোখ দুটো ভয়ে ফেটে গেছে আর তার কান দিয়ে রক্ত ঝরছিল। গ্রামের লোকেরা বলাবলি করতে লাগলো, এটি কান পিশাচিনীর কাজ। সেই রাতের পরে গ্রামের কেউ আর রাতের বেলায় পুকুরের ধারের কাছেও যায় না। কান পিশাচিনী যে আবার আসবে সেই ভয়ে সবাই সন্ধ্যা নামার আগেই ঘরের দরজা জানালা বন্ধ করে দেয়।